यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। ब्रज धाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी मने खारो खारो यमुना जी रो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खा।
Hello guys, welcome to our channel Kartik Koyel vlog.
তো আমরা
তো ওখানে করে আমাদের শুরুটা করা হয়নি, তো এখানে আমরা শুরু করলাম। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি মেলাক্ষণ পর।
আর হ্যাঁ, এই যে মন্দির পিছনে দেখতেই পাচ্ছ,
তো আমাদেরকে মেলাটা জার্নি করতে হলো। জার্নি করে দেখছি চুলের অবস্থা দেখেছো, মুখ চোখের।
প্রায় তিন ঘন্টা। তো চলো এখন যাবো মন্দিরের ভিতরে, মন্দিরে কীর্তন হচ্ছে, তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, আর এটা হচ্ছে রাজাপুর জগন্নাথ মন্দির। তো ভিতরে গেলাম আর জুতোটা এখানে খুলে রেখে দিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ভিতরে, চলো ঠাকুরের দর্শন করাবো। তার আগে মন্দিরটা তোমরা দেখে নাও বাইরে থেকে, খুবই ভালো একটা মন্দির, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তো চলো এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর ঢুকতেই না, যেহেতু আমরা সকাল সকাল গেছিলাম, তো ঢুকতে এখানে শুরু হয়েছিল কীর্তন, মানে কীর্তন হচ্ছিল, আর এখানে ভোগ নিবেদন করতে দেওয়া হয়েছিল। তো সেটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। আর তোমরা যদি এরকম কীর্তন দেখতে চাও তো তোমরা সকাল সকাল কিন্তু চলে এসো, খুবই ভালো লাগবে, তোমাদের মন পুরো শান্তি হয়ে যাবে। তো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অনেকক্ষণ ধরে দেখছি। তো কীর্তন শেষ হওয়ার পর সবাই ষষ্ঠাঙ্গে এখানে প্রণাম করছিল, তো ও প্রণাম করে নিল, তারপরে আমিও করে নিয়েছিলাম। আর এখন তোমাদেরকে দেখায় আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীকে, কি সুন্দর লাগছে দেখতে, মানে অপরূপ দৃশ্য, তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। তো সেখানে আমরা দেখে তো বসে পড়েছিলাম একদম। আর এখানে সবাই প্রদীপ ধূপকাঠি দিচ্ছিল, তো সেই দেখে আমারও ইচ্ছা হলো প্রদীপ ধূপকাঠি দেওয়ার, তাই এখানে আমিও একটা প্রদীপ আর একটা ধূপকাঠি নিয়ে চলে এসেছিলাম। আর যেটা নিয়েছিল দশ টাকা, হ্যাঁ এই প্রদীপ ধূপকাঠিটার জন্য তোমাদেরকে দশ টাকা পে করতে হবে। তো এই তো আমি নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে ও আর আমি দুজন মিলে এখানে ঠাকুরকে প্রদীপ আর ধূপকাঠিটা দেখিয়ে নেবো। তো চলো দেখিয়ে নিই।
তো যাই হোক, আমরা ভিতরে জগন্নাথ দেবের দর্শন করলাম, আর এখন এই দিকগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। তো চলো এখন যা যাক, দেখা যাক। এই জায়গাটা দেখছো, এই পুকুরটায়, I think পুকুরই এটা, এখানটায় নৌকো বিহার হয় যখন সাজানো হয়। আর ওই যে নৌকো,
আমাকে দেখাও একটু। আর যারা ইংলিশে কমেন্ট করো তারা একবার এখানে এসে দেখো।
পাগল, ইংলিশ ইংলিশ করে বললো, আমাদের বাংলা ভাষা কমই নাকি তাই?
আর দেখো দেখো, আরে ভাই বাঙালি ভাষা বলতে বলতে মানে কি বলবো, ইংলিশ বুঝতেই পারছি না। Just outstanding bro.
চুপ করো। তো যাই হোক, জায়গাটা খুব ভালো লাগলো।
তো তারপরে এইদিকে এসেছিলাম, এটা হচ্ছে মহামন্ত্র জপ করার, মানে একশো আট বার মহামন্ত্র জপ করার জন্য এটা করা হয়েছে।
তো এইদিকে দেখো, এইদিকে যে জায়গাটা দেখছো, এই যে এইটা, এটা মানে একশো আটবার একশো আটটা পদধূলি দেওয়া আছে, একশো আটবার মন্ত্র জপ করতে হবে এখানে। তো সেটাও আর আমি এখন করে নিলাম আর কমপ্লিট করে নিলাম, মনটা পুরো শান্তি হয়ে গেল।
Complete করলাম। আর তোমরা বলো হরে কৃষ্ণ রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চলো তারপরে এখন আমরা যাব হচ্ছে ওইদিকে, বাদ বাকি জায়গাটা ঘুরে নেবো, দিয়ে যাবো হচ্ছে মায়াপুরে।
Mayapur.
তো চলো,
তারপরে সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা মহাদেবের মন্দিরে। সেখানে দেখো আমি কি সুন্দর একটা ফুল দেখলাম, ফুলটা খুবই সুন্দর লাগছিল। আর ওখানে প্রণাম করে নিচ্ছিল মহাদেবকে। তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এটা হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব কি করে হয়েছিল, মানে জগন্নাথ দেব কিভাবে তৈরি হয়েছিলেন সেটা এখানে লেখা ছিল এবং ছবি দিয়ে কিছুটা দেখানো ছিল। তো সেটাই আমরা পড়ে পড়ে দেখছিলাম আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম। আর ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে তোমরা অতটা দেখতে মানে লং হয়ে যাবে অনেকটা ভিডিও।
তো চলো এবার যাবো হচ্ছে আমরা মায়াপুরে, তাই তো?
হুম, জয় শ্রীরাম।
তো সেখান থেকে এখন আমরা হচ্ছে বেরিয়ে গেলাম।
তো এখন যাচ্ছি হচ্ছে উপরে ঠাকুর দর্শন করতে। কি অবস্থা!
আর এই যে তিনতলায় উঠতে গিয়ে তো আমাদের অবস্থা খারাপ, মানে এমনিতে অতটা জার্নি করে এসেছি। তো উপরে গিয়ে তো দেখা হয়ে গেলো অনুকূল ঠাকুরের সাথে। তারপরে প্রণাম করে আমরা এখানে ভিউটা দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর এই যে এই হচ্ছে মন্দিরটা। তো চলো এখন এইটা হচ্ছে বন্দে পুরুষোত্তম মন্দির, তো ওখানেই আছি ইস্কনের আগে। তো তারপরে আমরা চলে এসেছিলাম এই একটা মন্দিরে। এখানে ঢুকতে প্রথমে দেখা হলো কিছু গোমাতার সাথে। তো তারপরে এখানে ভিতরে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে মন্দিরে ঢুকতে দেখা গেলো আমাদের শ্রীকৃষ্ণের সাথে। তো যাই হোক, শ্রীকৃষ্ণের দর্শন করে তারপরে আমরা চলে যাচ্ছিলাম। এখানে একটা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দুটোই আছে। তো রাধাকুণ্ড দর্শন এবং শ্যামকুণ্ড দর্শন দুটোই করেছি। এই যে কুণ্ডটা তোমরা দেখছো এটা হচ্ছে রাধাকুণ্ড। তো এখানকার জল আমি মাথায় ছিটিয়ে নিলাম। আর এখানে না অনেক ছোট ছোট মাছ আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এগুলোকে আমি ধরার চেষ্টা করেছিলাম কিন্তু হাতের নাগালে আর কোনোটাই আসছিল না। শুধু ছোট না, এমনকি বড় মাছ আছে এখানে অনেক। তো তোমরা দেখো একটু বুঝতে পারবে। তো তারপরে যাই হোক এখানে তারপরে বেরিয়ে পড়েছিলাম আমরা ইস্কন মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ আমাদের চোখের সামনে ইস্কন মন্দির। তো চলো এখন ভিতরে যাবো, আর আমি তো খুব এক্সাইটেড।
ফাইনালি চলে এসেছি মায়াপুরে, আর এখানেও গাড়ি পার্ক করলো।
আর
তো চলো এখন যাব মন্দিরের ভিতরে।
তো ঢোকার আগে আমাদেরকে খেতে হতো জলখাবারের জন্য কিছু, তাই জন্য এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে আলু পরোটা আর ঘুগনি। তো যেটা খেতে খুব ভালোই ছিল, তিরিশ টাকা করে নিয়েছিল। তো যাই হোক, তারপরে এখানে আমরা ইস্কন মন্দির ঢোকার আগে পরে নিচ্ছিলাম হচ্ছে তিলক। তো তিলক কেটে নিলাম, ও আর আমি দুজনে। এক দিদাটা খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে আমাদেরকে তিলক।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
আর আজকে মায়াপুর আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমার জন্মদিনে আমি ওর কাছ থেকে, আমি চেয়েছিলাম ওর কাছ থেকে যে আমাকে একটু মায়াপুর ইস্কন মন্দিরে নিয়ে চলো, তো সেই ইচ্ছেটাও আমার পূরণ করে দিয়েছে। এইভাবেই আমার অনেক ইচ্ছে ও আস্তে আস্তে পূরণ করে দেয়, যেটা আমার খুবই ভালো লাগে।
তো এখানে আমরা এখন জুতো রেখে দিয়েছি, আর এখন যাবো হচ্ছে নতুন মন্দিরের ভিতরে।
তো আজকে তো আমি খুবই খুশি, সেটা আমার মুখ দেখে তোমরা বুঝতে পারছো। আর প্রিয় মানুষটি এরকম দেওয়া একটা গিফট, আবার জন্মদিনে, তো মানে কে না খুশি হবে। যাই হোক, তো তারপরে এখন আমরা চলে আসছিলাম নৃসিংহদেবকে দর্শন করার জন্য, বাট এখানে গিয়ে আমাদের সাথে হয়ে গেছে একটা স্ক্যাম। মানে আমরা কুপন কেটে উপরে গিয়েছিলাম আর ভেবেছিলাম এখানে নৃসিংহদেবকে দেখানো হবে, কিন্তু সেটা আমাদেরকে দেখানো হয়নি। ভিতরের কি স্ট্রাকচার হয়েছে সেটুকু দেখে আমাদেরকে বেরিয়ে চলে আসতে হয়েছে। তো আমরা বলবো যে কুপন কেটে কেউ এখন ভিতরে যেও না, কারণ এখানে এখানে ভিতরে দেখার মতো কিচ্ছু হয়নি। এটা ওপেন হবে দু হাজার সাতাশ সালে, তো তোমরা তখনই যেও। এটা আমরা মানে আমরা রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, নয়তো বেকার টাকাটা লস যাবে। ভিতরে এখন দেখার মতো কিছুই নেই। তো যাই হোক, আমরা জানতাম না বলে আমরা ভুল করে চলে গেছিলাম, নয়তো আমরাও যেতাম না। তো তখন ওখান থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে নিচে, আর নিচে নেমে এদিকে চলে এসেছিলাম এবং একটা কচ্ছপ দেখতে পেয়েছি জানো আমি এখানটায়। এই দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা কচ্ছপ না, এটা ছোট বাচ্চা কাছিম বললাম এটাকে আমি, যাই হোক। তো তারপরে চলে এসেছিলাম লোটাস টেম্পলের এখানে। তো ভিতরে তো ক্যামেরা ফোন মানে অ্যালাউ ছিলই না, তাই জন্য কিচ্ছু দেখাতে পারিনি। তো তাই জন্য তারপরে চলে এসেছিলাম বাইরে। আর এবার হয়ে গেছিল দুপুর অনেক।
তো এখানে আমাদের নাচ কমপ্লিট হয়ে গেল, আর যেটা আসবে আমাদের নিত্যা চ্যানেলে।
বাই রূপসা।
তো চলো এখানে আমরা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো তোমাদেরকে ডেসক্রিপশনে। তো এখন চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
রাধে রাধে।
রাধে রাধে।
আর আমার পিছনে তোমরা ইস্কন মন্দিরটা লক্ষ্য করতে পারছো ঠিকই। তো যাই হোক, তারপর এখানে খাওয়ার জন্য কুপন কেটে নিয়েছিলাম পঞ্চাশ টাকা করে দুটো কুপন। আর এখানে যারা মায়াপুরতে ঘুরতে এসো তারা তো জানো এখানে খাওয়া দাওয়ার কিরকম ব্যবস্থা। তো তার জন্য মানে বিশাল বড় হল ঘরে খাওয়ানো হয়। তো সেখানে আমরা যাচ্ছিলাম এখন খাওয়া দাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ডেকচিতে করে খিচুড়ি রাখা আছে, আরো অনেক কিছু ছিল। তো তোমাদেরকে আজকে বলবো যে পঞ্চাশ টাকায় কি কি আজকে খাওয়া দাওয়ার আইটেম ছিল। তো এখানে গিয়ে আমরা তো একটা জায়গা দেখে বসে পড়ছিলাম, অলরেডি এক ব্যাচের খাওয়া হয়ে গেছিল। তো বসার পরে এখানে আমরা যা যা দেখলাম খাবারে, মানে পঞ্চাশ টাকার খাবারে ছিল হচ্ছে, প্রথমে তো আমাদেরকে দিয়ে দিল গ্লাস, পাতা, তারপরে তোমাদেরকে খাওয়ার জন্য জলও দিয়ে দেবে, এমনকি হাত ধোয়ার জন্য ওই জলে হাত ধুয়ে নেবে। তো যাই হোক, পাতা থালা সব ধুয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছিল আমাদেরকে খিচুড়ি। যে খিচুড়িটা না অসাধারণ খেতে ছিল, মানে ভোগ মানেই তো অসাধারণ খাওয়া আমি জানি, তবু এই খিচুড়িটা আমার মানে অন্যরকমই লেগেছে। আর এখানে দেখো এই ডেকচিটাকে এখান থেকে ওইদিকে ছুড়ে দিয়েছে, পুরো নিজের জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে। তো তারপরে এখানে আমাদেরকে দিয়ে দিয়েছিল হচ্ছে ভাত, আর ভাতের সাথে ছিল হচ্ছে এখানে একটা তরকারি, এটা আলু আর পটলের তরকারি, মানে এই দুটো কম্বিনেশন যা লাগছিল। তারপরে এখানে ভাত, ডাল আর একটা তরকারি দিয়ে দিয়েছিল।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু নেবো হচ্ছে আমরা রেস্ট।
আর নাকি জল পড়ছে, এদিকে এসো, এখানে বসো।
তো চলো।
তো তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি, যেহেতু এবার রাতও হয়ে যাবে, আমাদেরকে অনেকটা রাস্তা যেতেও হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো তো জানোই কি করতে হবে, like, comment, share and subscribe করতে হবে। আর হ্যাঁ, এরপরে নেক্সট ভিডিও আর একটা দারুণ অসাধারণ ভিডিও আসতে চলেছে, তো সেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও।